কি বাবা, অনেক জোরে শব্দ হচ্ছে। এই যে এই দড়ির শব্দ হচ্ছে, দেখছো এটা কিভাবে ঘুরতিছে?
আর ভূতের মতো।
হ্যাঁ, ভূতের মতো শব্দ হচ্ছে, তাই না? আরে আল্লাহ, শুয়ে গেলে কেন?
দাও দাও।
আল্লাহ, পুরাটা খেয়ে ফেললো। তুমি তুমি একটু খাও। আসসালামু আলাইকুম বাবা। কি বলতে হয়? ওয়ালাইকুম আসসালাম বলো।
ওয়ালাইকুম আসসালাম।
এক্ষুনি তো পড়ে যাইতাম।
এটা বড় তুমি আমার জন্য কি রান্না?
দেখো, আমি দেখো, আমার দেখো আমি কি।
না না, তোমার উঠতে হবে না, এখানে পড়ে যাবা। আরে রে, পড়ে যাবা না।
এই দেখো আমার পর।
তুমি কিভাবে বসলা এখানে? ম্যাজিক করে? ওরে বাবা রে, কিন্তু সাবধান, পিছনে পড়ে গেলে কিন্তু ব্যথা পাবা।
এই
তোমাদের কি এত পুরা ঘরে জায়গা থাকতে এখানেই বসতে হবে? এটা কি বসার জায়গা?
দেখো শুক্রবার, আর তুমি আমার জন্য কি রান্না?
কি রান্না করছি তোমার জন্য সকালবেলা?
হুম হুম
বলো তো কি রান্না করছি?
খিচুড়ি।
হ্যাঁ, খিচুড়ি আর ডিম ভাজি। মা, তুমি কি খাইতে চাও?
বিরিয়ানি।
হ্যাঁ,
বিরিয়ানি বিরিয়ানি তুমি নিয়ে আসো নি কেন?
ও বিরিয়ানি তো আম্মু রান্না করিনি। বিরিয়ানি
বিরিয়ানি নিয়ে আসো নি কেন?
বিরিয়ানি আমরা বাইরে খাইতে যাব, বুঝছো? বাইরে খাইতে যাব।
আমি খাচ্ছি, বিরিয়ানি নিয়ে খাবো।
তুমি কাচ্চি বিরিয়ানি খাবা? ঠিক আছে, আজকে দুপুরে আমরা কাচ্চি বিরিয়ানি খাইতে যাব।
আজকে আমি শুধু বিরিয়ানি খাবো।
হুম,
আমি শুধু বিরিয়ানি, গোস্ত আর ডিম ভাজি।
বিরিয়ানির সাথে আবার মানুষ ডিম ভাজি খায়? উল্টাপাল্টা কথা। দাঁড়াও, আমি তো
আমার আমার আমি ফোনে দেখছিলাম মানুষ মানুষ ডিম ভাজি দিয়ে বিরিয়ানি দেয়, বিরিয়ানিতে ডিম ভাজি দেয় আর গোস্ত দেয়।
না, ওসব উল্টাপাল্টা। শোনো, এখন আমি তোমাদের জন্য খাবার নিয়ে আসি, ঠিক আছে?
না, আমি কাচ্চি খাবো।
সকালবেলায় না তো, এটা দুপুরে খাবো, ঠিক আছে?
কাচ্চি খাবো।
বাবাকে বলো যে আমরা কাচ্চি খাইতে যাব তাহলে।
আমি বাড়ি বিরিয়ানি খাবো।
আমি আমি বিরিয়ানি খেতে যাবো, বিরিয়ানি।
আচ্ছা যাবো, আমরা একদিন খাইতে যাবো। আজকে যাওয়া হবে কি না?
আমি বিরিয়ানি খাবো আর আমি কাচ্চি খাবো।
কিন্তু আজকে তো মনে হয় যাওয়া হবে না।
বিরিয়ানি করছি
যাবো তো।
যাবা? আচ্ছা ঠিক আছে, তুমি বাবাকে বলো যাতে নিয়ে যায়।
আমি অটোকে অটো অটো
ঠিক আছে ঠিক আছে।
আমা কাচ্ছে আর বিরিয়ানি মারামারি করে মারামারি করে কাচ্চি বিরিয়ানি আর বিরিয়ানি, তারপর কিচ্ছু না।
হ্যাঁ বাবা। তারপর কি হয়?
আর আর এগুলো না করে
আচ্ছা শোনো, তোমার রায়ান, তোমার কাচ্চি বিরিয়ানি পছন্দ না শুধু, দাঁড়াও, তোমার কাচ্চি বিরিয়ানি পছন্দ না শুধু বিরিয়ানি পছন্দ?
বলো।
বিরিয়ানি।
আর রাইহা, তোমার কাচ্চি বিরিয়ানি পছন্দ না শুধু বিরিয়ানি?
কাচ্চি।
তাই? ওরে বাবা রে, মাশাআল্লাহ। ঠিক আছে, তোমাদেরকে খাওয়াবো আম্মু, ঠিক আছে?
আম্মা আম্মা কাচ্চি বিরিয়ানিতে অনেক হাড্ডি থাকে, আর বিরিয়ানিতে শুধু গোস্ত থাকে।
হুম, তুমি কিভাবে জানো? বাবা, রায়ান তো সব জানে। গুড। দাঁড়াও, আমি এখন তোমাদের জন্য নাস্তা নিয়ে আসি, ঠিক আছে?
খিচুড়ি নিয়ে
কিরকম করো,
জানো আমার ঠান্ডা লাগলে আমি ছোটবেলায় কিরকম করছি,
কিরকম করছো? দেখছো রে ভাইয়া শুধু দুষ্টুমি করে। দেখো রায়ান, আমরা এখন আজকে কোথায় খাবো বলো তো? বেলকনিতে বসে খাবো, তাই না? বেলকনি।
যদি আমার ঠান্ডা লাগে তাহলে আমি
এই তো তোমাদের জন্য খিচুড়ি।
এত গরম
গরম, অনেক গরম। কি মা, ঠান্ডা লাগতেছে? আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, তাই না? মনে হচ্ছে বৃষ্টি আসবে,
পানি দিছি, পানি
মনে হচ্ছে বৃষ্টি আসবে।
পানি দি, পানি তাহলে শুকায় যাবে।
গরম গরম
বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলছো? নাও তুমি।
গরম।
ভাইয়া খাইলো, ভাইয়ার গরম লাগলো না?
দা তুমি ফু দাও।
ফু দিছি। বিসমিল্লাহ। আমরা খাবার শেষ করে ছাদে যাব, ঠিক আছে? আজকে মনে হয় বৃষ্টি আসবে।
কোন সাইডে? আমি কই সাইডে?
কি
আমাদের ছাদে, আমাদের ছাদে যাব, গোসল করবো
আমি কই যাবো? আমি কই সাইডে যাবো?
আমার কি আমার সত্যি কথা নাকি ছাদে গোসল করবে?
আজকে, ঠিক আছে? বৃষ্টিতে। হ্যাঁ হ্যাঁ, সত্যি কথা।
এখন চলো খাই, এক প্লেট খিচুড়ি নিয়ে আসা, এবার চলো খাই।
খিচুড়ি কেমন হয়েছে বললে না তো, বলো।
নাই খাইস মানে নামি আইছে,
নামি হয়েছে? Thank you.
হ্যাঁ
কি মা ঝাল! পানি খাও রায়ান, বেবিকে পানি দাও, নাও খাও। এটা বেবি,
তাই তাই বেবি পানি খাচ্ছে না।
নাও নাও, ধরো ধরো, নাও মা,
তুমি একে সব পানি দাও কেন?
আমি পাংলা।
আর আবার পানি খাবে কেন? কি আবার পানি খাবে?
নাও নাও বাবা নাও। হুম, তাড়াতাড়ি করে খিচুড়ি খাওয়া শেষ করে আমরা এখানেই আজকে পড়তে বসবো, ঠিক আছে? এখানে খোলামেলা অনেক সুন্দর বাতাস আছে, দেখছো? হুম, খাবার শেষ করে আমরা পড়তে বসবো, তারপর পরে ছাদে যাব।
কি বসবে এখানে,
কি হয়েছে, দুইজনের দুইটা চেয়ার? আমার কই?
তোমার আসে না, তোমার তো ওই করে
কোথায় আমারটা? আমি এটা নিব না, আমি তোমারটা নিব, দাও।
তোমার তো ছোট এখানে হবে না।
ছোট চেয়ারে বসা যাবে না?
না
তাই? তাহলে আমার এইটাতে বসা যাবে। রায়ান ওঠো, আমি এখানে বসবো।
দাঁড়াও, সময় সময়।
কি মা, তোমাকে আটকায় দিছে? আচ্ছা তাহলে আমি খুলে দিচ্ছি। সারাদিন দুষ্টুমি করে ভাইয়া, তাই না? রায়ান এইদিকে আসো, এখন এখানে পড়াশোনা হবে, পড়তে বসবে ভাইয়া। তুমিও পড়াশোনা করবে, তাই না মা?
আমার বই কই?
তোমার বই আমি নিয়ে আসছি। এই যে আছে, এই যে এনিমেল বই তোমার।
হ্যাঁ
তুমি এগুলো মনে আছে তোমার?
হ্যাঁ তো
মনে আছে? এটা কি বলো তো?
এটা টাইগার,
গুড। এইটা কি? এটা
বিড়াল।
ইংলিশটা কি?
কোনটা?
এই যে বিড়ালের ইংলিশ কি? ক্যাট।
ক্যাট,
আর এটা, এটার ইংলিশ কি?
ডগ।
গুড। আর এটা
এটা ছিল
র্যাবিট।
রেবিট,
হ্যাঁ। আর এটা
আর এটা
অক্স। অক্স মানে ষাঁড়।
মানে ষাঁড়।
গুড। রায়ান এই যে আম্মু তোমার বই নিয়ে আসছে, এখন পড়াশোনা হবে।
না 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 না,
এই দুষ্টুমি বাদ, এখন পড়াশোনা।
আমি আমি এখানে একটু বসি, একটু বসি।
তাড়াতাড়ি নিচে আসো দেখি,
আগে একটু দশ মিনিট, আগে একটু আগে একটু এগারো মিনিট বসিনি।
এখানে আসো, তাড়াতাড়ি আসো। রায়ান তোমার সামনে পরীক্ষা, দেখছো শিট দিছে তোমার, এগুলো হয়েছে সব?
না,
তুমি এগুলো সব পারবা?
হ্যাঁ হয়েছে।
তাই? তার মানে এই পৃষ্ঠে তুমি এগুলো সব পারবা? সত্যি তো? এটার নাম কি বলো?
এটার নাম
হুম, আবার ভুলে গেছো?
হুম
র্যাবিট।
হুম হুম
র্যাবিট আর এটা হচ্ছে অক্স। এগুলো মুখস্থ করো আগে। র্যাবিট, অক্স বলতে থাকো।
র্যাবিট।
র্যাবিট মানে খরগোশ, অক্স মানে ষাঁড়, বলতে থাকো।
র্যাবিট মানে
খরগোশ।
র্যাবিট মানে খরগোশ।
হুম। ভ উম খ লেখো,
না না না,
দেখি লেখো।
ভালোই
না, বেশি একটা ভালো হয়নি,
তো মোটামুটি হয়েছে।
দেখো
মোটামুটি হয়েছে। নাও তারপর উম লিখো।
উমো উমো আমার কেমন লেগে,
হুম,
দেখো আমার কতগুলো বই।
দেখি।
উমো কেমন লেগে আমি ভুলে গেছি তোমায়।
ভুলে যাবা কেন তুমি? সেদিনে না তোমাকে দেখাই দিলাম। দাঁড়ে এইভাবে
এটা তো আমি ভুলে গেছি।
মেশাও, এটা মেশাও, এটা হয়নি।
এটা এটা তো আমি ভুলে গেছি।
হুম হ্যাঁ,
তা তুমি আমাকে হাতে লেখা দাও তাহলে আমি পারবো।
হুম এবার খ লিখো, খ। এই যে এইভাবে দিয়ে এইভাবে দিবা, তারপর এখানে একটা ফোঁটা দিবা এইটার নিচেই দিয়ে, তারপর এটা এইভাবে করে এই জায়গায় আনবা, তারপর এই নিচে আরেকটা ফোঁটা দিবা, তারপর এখান থেকে এইভাবে, তারপর এখানে, তারপর এখানে, এইভাবে।
দুই মত দুই মতন দিতে হবে, আমার দুই মতন দিতে হবে।
আরে রায়ান কি করতেছো?
আম দেখো আমি পড়তে, এই দেখো আমি পড়তে পড়তে শুয়ে গেছে।
পড়তে পড়তে ঘুমায় যাচ্ছ?
এই দেখো শুয়ে ঘুমিয়ে গেছে কেমন। এটা তো মাথার জন্য।
বাতাস তোমার বই উড়াই নিয়ে যাচ্ছে। এসব তো অলস মানুষের লক্ষণ, পড়তে পড়তে মানুষ ঘুমায়।
হ্যাঁ এই দেখো পড়তে পড়তে বসতে বসতে আমি ঘুমাই গেছে। এই দেখো
হুম হয়েছে, এবার ওঠো, এবার ঘুম থেকে ওঠো, পড়াশোনা শেষ।
আমার ঘুম ভেঙে দিল।
হ্যাঁ এবার বলো তো ভয়তে কি শিখালাম? ভতে ভয়,
ভয়তে ভয় ভয়তে ভয়
ঠিক করে বল। তারপর ভয় করা, ভয় করো না আল্লাহ ছাড়া,
ভয় করো না
মুখস্থ করো কুরআন পড়া।
মুখস্থ করো
হ্যাঁ এবার পুরাটা বলো, পুরাটা বলো।
করো না ছাড়া মুখস্থ করো কোরআন ছাড়া।
মাশাআল্লাহ হয়েছে। কি বাবা অনেক জোরে শব্দ হচ্ছে, এই যে এই দড়ির শব্দ হচ্ছে, দেখছো এটা কিভাবে ঘুরতিছে?
ভূতের মতো।
হ্যাঁ ভূতের মতো শব্দ হচ্ছে তাই না? ভয় পাচ্ছ?
হ্যাঁ এটা ধরবো। আমার তুমি একবার করো তো হাতে।
ধরবো এটা?
হ্যাঁ
এই যে ধরো
ready one ready one two three.
ধরো,
না
আর শব্দ হবে না, ছেড়ে দিছে, আবার হবে। দুই ভাই বোন এখানে আইসক্রিম খাচ্ছে, তাও আবার হাত দিয়ে। আল্লাহ বেবি ওগুলো খাও না, খাও না, নিচে পড়ছে, ওগুলো খাওয়া যাবে না। আল্লাহ পুরোটা খেয়ে ফেললো। বেবি তুমি একটু খাও, আছে আছে এখনো, খাও খাও।
না এটা আমার।
হ্যাঁ এটা তোমার, খাও। তুমি সব খেয়ে ফেলছো, যাও তাড়াতাড়ি হাত ধুয়ে ফেলো। রায়ান বৃষ্টিতে গোসল করবে? বেবি রায়ান তুমি করবে? কেন তুমি ফুল খুঁজে পাচ্ছ না? ফুল তো তোমার মাথায়। এই ছিঁড়ে গেল, দাঁড়াও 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 দাঁড়াও। হুম নাও।
বাবা তুমি এরকম করো কেন? আমার ফুল দেও না।
ও তুমি এটা দিয়ে কি করবা? আসো ব্যান্ডটা ঠিক করে দিই।
কানে দিয়ে দাও, কানে
কানে দিবা? দাঁড়াও দেখি ব্যান্ডটা ঠিক করে দেই। এবার দাও।
কানে দিয়ে দাও, কানে।
বেবির কানে দুল পড়তে মন চায় তাই না? এই তো হয়েছে সুন্দর।
আমার ব্যাগ দেও।
দেখো তোমার জন্য কত সুন্দর ব্যাগ। এটা কি ব্যাগ? খরগোশ?
হ্যাঁ, এটা
ওয়াও কিউট খরগোশ। এটা কিভাবে নিতে হয় দেখি? হ্যাঁ
খরগোশটাকে আদর করতে হয়।
আদর করতে হয় খরগোশটাকে। ওলে বাবালে, একটা আপ্পা দিয়ে দাও খরগোশটাকে। নাও এবার ব্যাগটা কিভাবে নিতে হয় তুমি জানো? এই দেখো কিভাবে নিতে হয়। এভাবে দিয়ে হাত বের করো এই পাশে। হ্যাঁ এই তো সুন্দর। চলো তুমি এই ব্যাগ নিয়ে কোথায় যাবা ঘুরতে? কয় টাকা আছে তোমার ব্যাগে?
এ আমার সাথে
বিশ টাকা।
দাও তো আমাকে টাকা দাও।
বা টাকা দিতে হবে না রে।
শোনো তুমি ঘুরতে যাবা তা ভাইয়ার সাইকেলে ওঠো, বেবিকে নাও তোমার সাইকেলে।
না, আমি নিব না, টাকা ফেরত দিলেই নিব।
টাকা দিব নিয়ে যাও। তোমার মোটর তোমার মোটর সাইকেলে তো জায়গাই নাই, ছোট একটা মোটর সাইকেল।
কখন নিবা? এখন দিলে না।
ধরো তো রে,
এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ধরে ফেলছে। তোমার সাইকেলটা কই মা? আল্লাহ তাই তো ঠিক বলছো তো তোমার।
আম্মু, আমার সাইকেলটা লোকটা নিয়ে যাইছিল না।
তাই আল্লাহ।
হ্যাঁ,
রায়ান বেবির সাইকেলটা কই? নাই কেন?
এই তাড়াতাড়ি গোল করে উঠে নি, যদি আবার বের ওঠে না।
হুম একটু বেবিকে দাও, বেবি একটু চালাক। এত দুষ্টুমি করতে হয় না বাবা, তুমি না গুড বয়।
কই বেবি ব্যাগ? তা বেবি ব্যাগ কই?
বেবি সাইকেলটা যে কই? বেবি তোমার সাইকেলটা কই ছোটটা? নাই। মা ক্লিপ করবা? আরে আরে সাইকেল একা একা চলতেছে কেন? বাতাসে চলতেছে মনে হচ্ছে। বাবা ভয় পেয়ে গেছিলাম। বেবি তাড়াতাড়ি সাইকেলে ওঠো। আরে আরে আবার বাতাসে চলতেছে। আসো তোমার মাথায় ক্লিপটা দিয়ে দিই সুন্দর করে। হুম প্রিন্সেস দেখা যাচ্ছে এখন। ওঠো ওঠো বেবি তাড়াতাড়ি সাইকেল ওঠো, ভাইয়া কিন্তু আবার নিয়ে নেবে। রায়ান এটা কিন্তু চিটিং হচ্ছে, তুমি সবসময় সাইকেল চালাবা?
না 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 না,
বেবি চলো আমরা বল নেই, আমরা বল দিয়ে খেলবো। ভাইয়া সাইকেল নেই, বলটা কই গেল? এই যে বেবি নাও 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 বল নাও বল নাও বল নাও। একটাও নিতে পারো না তুমি। ভাইয়া দুইটাই নিয়ে নিল, বল নিল সাইকেল নিল, তুমি কিচ্ছু নিতে পারো না।
তুমি নিয়ে নিবা না?
তা আমি নিলাম, তোমাকে দিলাম, তুমি নিলা না কেন? কি দুষ্টু, বল সাইকেল দুইটাই নিছে, একটাও বেবিকে দিচ্ছে না, তাই না মা? ওই দেখো আবার শব্দ হচ্ছে।
কই?
দাঁড়াও, আমি ভাইয়াকে কুতু কুতু দিব, তুমি বল নিবা, ঠিক আছে? কুতু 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 কুতু। বল নাও। কুতু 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 কুতু। দাও দাও, এবার দাও। কুতু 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 কুতু। হ্যাঁ না, সত্যি দাও। আবার বল দিচ্ছে না, কুতু কুতু দিব তাহলে। নিয়েছি। বেবি সাইকেল নাও, সাইকেল নাও। আমি দেয় না তাই না? থাক, আমরা ওইটা দিয়ে খেলবো না, আমরা অন্য কিছু খেলি। চলো চলো, তোমাকে সুন্দর করে ফুল দিয়ে মেকআপ করাই দিব এখন।
বলো না কিছু। মা, আমি তো না খাবো।
তুমি দোলনা খাবে? ঠিক আছে, বসো। দোল দোল দোলনি, রাঙ্গা মাথার চিরুনি। দাঁড়াও, তোমার জন্য একটা জিনিস নিয়ে আসি।
ফুল দাও।
ফুল দিয়ে কালারফুল মেকআপ করাই দিব তোমাকে। এই দেখো, লিপস্টিক হবে পিঙ্ক কালার, দেখছো? দাঁড়াও, দোলনাটা দাঁড় করো। নাও দেখি ঠোঁট। রাইয়া বেবিকে ফুল দিয়ে মেকআপ করাই দিই, তারপর গালে দিয়ে দিই। সুন্দর। আমরা চাই এখন গোসল করে ফেলবো, ঠিক আছে?
না, শুধু মেকআপ।
শুধু মেকআপ করতে হবে? রায়ান চলো চলো, এবার বাসায় চলো, গোসল করতে হবে, চলো। দেখছো বাবা, বৃষ্টিতে সব ভিজে গেছে বেলকুনি।
তাড়াতাড়ি আসো, একটা পিছলাতে কিন্তু পড়ে যাবে।
এটাতে স্লিপার খেলা যাবে, তুমি বসো বসো, আমি তোমাকে টান দেই। বসো, স্লিপার হবে, টান দিব তোমাকে। বসো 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 বসো, তুমি বসো, একবারই বসো। এবার আমি তোমাকে টান দিব, স্লিপার। ইয়ে দেখছো? এবার বেবি বসো, তোমাকে টান দেব।
আমাকে ঠেলা দাও।
বেবি ঠেলা দাও ভাইকে। বেবি কি পারবে তোমার?
তুমি ছেড়ে দাও।
নাও বসো।
দাও
পারতেছি না ঠেলা দিতে, সামনে দিয়ে টান দিতে হবে। আচ্ছা হাত দাও।
দাও
ইয়ে আল্লাহ, শুয়ে গেলে কেন?
দাও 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 এটা
আচ্ছা ওঠো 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 ওঠো। বেবি আমাদেরকে আটকাই দিচ্ছ কেন?
দাও। তোমার এগুলো
আবার এগুলো খোলে। দেখো ম্যাজিক করে ভাইয়া এদিক দিয়ে বের হয়ে গেল।
আসে।
আমি যাবো না, পরে যাবো। দেখো কিভাবে ভর্তা করতে হয়, এই যে এইভাবে।
আমি একটু দে
তুমি একটু করবে, করো।
এটা।
তা এটা কাঁঠালের বিচির ভর্তা। তো আমি এখন এটাতে ভর্তা করতেছি, ওনাদেরও এখন এটাতে ভর্তা করতে হবে। খাই দেখো মা, হয়েছে, আর করতে হবে না। মা এটা একটু খেয়ে দেখো। রায়ান তোমারটা দাও, নাও মা, নাও নাও, ভাইয়ের মতো করে দিছি, নাও। রায়ান বেবিকে যাও তো, চলো আম্মু দিচ্ছি, চলো আসো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো বলো? আমরা কি দিয়ে নাস্তা করবো এখন বাবা?
রুটি দে, রুটি রুটি।
রুটি দিয়ে?
আমি তো তো সত্য হয়ে গেছে।
শক্ত হয়নি, ঠিক হয়ে গেছে। কি খাবে, পরোটা না রুটি?
আমি পরোটা খাবো।
পরোটা বেবি খাবে, তুমি রুটি খাবে।
না হবে না।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি।
গোস্ত
বিসমিল্লাহি আলা বারাকাতুল্লাহ।
আমার গোস্ত না।
দিচ্ছি। হুম, ইয়ামি। হুম হুম, মজা মা।
আমাকে
দুই ভাই বোন বাইরে ঘুরতে গেছিল আর আইসক্রিম নিয়ে আসছে, তাই না? দুই ভাই বোন এখন মজা করে আইসক্রিম খাচ্ছে। রায়ানের শেষ। বাবা তুমি তো ফার্স্ট হয়ে গেছো। আমার কই আইসক্রিম?
তোমার ওই যে আইসক্রিম, এই যে তোমার।
আমারও আনছো, thank you.
আগে তুমি তো দুইবার খাবা।
কি মা মজা। আমরা কোথায় ঘুরতে গেছিলাম বলো তো রায়ান? হুম, এগুলো আবার কোন ধরনের আইসক্রিম খাওয়ার স্টাইল? আমরা কোথায় ঘুরতে গেছিলাম বলো আগে মা, বল।
ওই পারে।
এমনি বাবা শুধু আমাদেরকে রাস্তায় ঘোরায় নিয়ে আসছে, তাই না?
হ্যাঁ, একটু পার্কে যেতে চায়া।
কোথাও নিয়ে যায়নি, তাই না?
হুম,
শুধু রাস্তায় ঘুরে আমরা চলে আসছি।
হ্যাঁ
মন খারাপ করছো?
হ্যাঁ।
থাক, মন খারাপ করিও না, আমি তোমাদেরকে নিয়ে যাব, ঠিক আছে? আমরা কোথায় ঘুরতে যাব জানো? বলো তো কোথায়? কালকে আমরা পার্কে যাব।
না মেলায়।
মেলায়? মেলায় অনেক মানুষ থাকে, তোমরা শুধু দৌড়াদৌড়ি করো মেলায় গেলে। তুমি আমার আইসক্রিম নিচ্ছ কেন? ওইটা আমার না? দা, আমি এটা পরে খাবো, রেখে দিব এখন। একসাথে মানুষ এটা।
কখন
বেবি আমারটা দিচ্ছে না, কি করবো এখন?
তোমার ভাইয়ের কাছে ও জোর করে নিয়ে।
জোর করে নিব? ঠিক বলছো। দাও দাও দাও, আমি কিন্তু কান্না করবো তাহলে। হ্যাঁ, রায়ান আমার আইসক্রিম দিচ্ছে না।
না আইসক্রিম।